স্বপ্নে গোরস্থান, কবরস্থান মৃত মানুষ স্বপ্নে দেখে, এই স্বপ্ন দেখার পরে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে আমরা জেনে নিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নিব ঘুমের ঘরে স্বপ্নে কেউ যদি গোরস্থান স্বপ্ন দেখে অথবা কবরস্থান স্বপ্ন দেখে, অথবা দেখতেছে অনেক কবর স্বপ্নে দেখতেছে, অথবা কবরস্থান জিয়ারতে যাবে, অথবা ঘরের আশেপাশে বাড়ির ছাদে কবর খনন করতে দেখতেছে, এই ধরনের স্বপ্ন দেখার পরে অনেক মানুষ ঘাবড়িয়ে যায়, ভয় পেয়ে যায়। মৃত মানুষ দেখার পরে ভয় পেয়ে যায়। আপনি যে কোনো ধরনের স্বপ্ন দেখার পরে ভয় পাবেন না। এই খারাপি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাবেন, দোয়া করবেন। তাহলে আসুন, কেউ যদি ঘুমের ঘরে স্বপ্নে গোরস্থান, কবরস্থান, মৃত মানুষ স্বপ্নে দেখে, এই স্বপ্ন দেখার পরে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে আমরা জেনে নিব ইনশাআল্লাহ। এক নাম্বার, কেউ যদি ঘুমের ঘরে স্বপ্নে কবরস্থান দেখেছে এবং সে কবর জিয়ারতের জন্য নিয়ত করেছে, এই নিয়তের স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার নিকটাত্মীয় অথবা দূরাত্মীয় যদি জেলখানায় থেকে থাকে তার সাথে সে দেখা করতে যাবে, তার সাক্ষাতে যাবে, সেজন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুই নাম্বার, কেউ যদি নিজের বাড়ির ছাদের উপরে কবর খনন করতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তার হায়াতের ভিতরে বরকত পাবে, সে দীর্ঘজীবী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক সুন্দর একটি স্বপ্ন। সেজন্য হায়াতের ভিতরে বরকত পাওয়া তার জন্য লাভবান যে আল্লাহর জন্য সময় কাটায়, নেক আমল করে, তার জন্য লাভবান। তিন নাম্বার, কেউ যদি এই স্বপ্ন দেখে অপরিচিত জায়গায় অনেক কবর দেখে, একটা অপরিচিত জায়গায় অনেক কবরস্থান দেখে, তাহলে বুঝতে হবে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে ওই স্থানে অনেক মুনাফিক, আল্লাহর হুকুম মানে না, রসুলের তরিকা অনুযায়ী চলে না, অর্থাৎ মুখে একটা বলে অন্তরে আরেকটা রাখে, এমন লোকের বসবাস সেখানে বেশি থাকে। চার নাম্বার, যদি কবরে বৃষ্টি হতে দেখে তবে সেখানকার লোকেরা আল্লাহ তাআলার রহমত লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি দেখে যে কবরস্থানের উপরে এমন একটি জায়গা যেখানে কবরস্থান আছে এবং কবরের উপর বৃষ্টি পড়তেছে, বুঝতে হবে ওই স্থানের লোকদের উপরে আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাত, আল্লাহর ক্ষমা তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি কোনো অপরিচিত জায়গায় একটি মাত্র কবর দেখে তবে সে কোনো মুনাফিক লোকের সাথে মেলামেশা করিবে। যদি কোনো জায়গায় একটি মাত্র কবর দেখে তাহলে বুঝতে হবে ওইখানকার যে কোনো একটি খারাপ মানুষের সাথে তার সম্পর্ক হবে। সেজন্যে এই স্বপ্ন দেখার পর আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে খারাপ মানুষ থেকে বেঁচে থাকার জন্যে, পানা চাওয়ার জন্যে, মুক্তি থাকার জন্যে, খারাপ মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্যে যিনি মুক্তি করতে পারেন তিনি হলেন আল্লাহ। এই স্বপ্ন দেখার পরে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে খারাপ লোকের সঙ্গ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ।
জানা শোনা, আরেকটি স্বপ্নের ব্যাখ্যা জেনে নেই। জানা শোনা পরিচিত কবরস্থান দেখা ইহা হক এবং সত্যের ইঙ্গিত করে, অথচ সে ইহা হইতে গাফেল হইয়াছে। কেউ যদি জানা শোনা কবরস্থান দেখে, এটা দেখার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক তাকে সত্য পথে রাখবেন, হকের পথে রাখবেন। সেজন্য আমাদেরকে সবসময় আল্লাহর কাছে চাওয়া যেন আল্লাহ পাক আমাদের হকের পথে সত্য পথে রাখেন, এটা আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে। যদি কেউ নিজের জন্য কবর খনন করতে দেখে, তবে সে নিজের জন্য বাড়ি তৈরি করবে। অনেকে দেখে যে নিজের জন্য কবর খনন করতেছে, আবার অনেকে দেখে যে নিজে মৃত্যুবরণ করেছে, জীবিত অথবা মৃত্যুবরণ করেছে। এই স্বপ্ন দেখার পরে ঘাবড়িয়ে যায়। কেউ যদি নিজের মৃত্যু নিজে দেখে তাহলে হায়াতের ভিতরে বরকত পাবে। আর যদি কেউ নিজের জন্য কবর খনন করতে দেখে, স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার জন্য সে নিজে বাড়ি, নতুন বাড়ি নির্মাণ করবে। আরেকটি স্বপ্নের ব্যাখ্যা জেনে নেই। যদি দেখে যে কোনো মৃত ব্যক্তির কবর তাহার বাড়িতে বা মহল্লায় বা শহরে স্থানান্তর, এক স্থান থেকে আরেক স্থানে মানে কবর হইতেছে, তবে তাহার সন্তানেরা বা নিকটাত্মীয়রা সেখানে বাড়ি তৈরি করিবে। অর্থাৎ কবরস্থান যদি স্থানান্তর এক স্থান থেকে অপর স্থানে দেখে, তাহলে এটা বুঝতে হবে তার নিকট আত্মীয়, মানে মৃত ব্যক্তির নিকট আত্মীয় ওই স্থানে, অর্থাৎ যেখানে কবর হইতেছে সেখানে সে বাড়ি নির্মাণ করবে। সম্মানিত ভাইয়েরা, কবরস্থান এবং মৃত মানুষ সম্পর্কে অনেক মানুষ অনেক ধরনের স্বপ্নের ব্যাখ্যা স্বপ্ন দেখে থাকে। যে কোনো ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আপনার মসজিদের মহল্লার ইমামের সাথে সাক্ষাৎ করেন, অথবা আমাকে আপনি জানিয়ে দিতে পারেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইসলামিক এই স্বপ্নের ব্যাখ্যাগুলি অন্য মুসলমান ভাই বোনকে দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা বা কি আমল জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।